সরকারের এক ঢিলে দুই পাখি শিকার। স্থানীয় সরকার নির্বাচন আগে হবে নাকি জাতীয় নির্বাচন? সম্প্রতি জনাব ইশরাক হোসেনের ঢাকার নগর ভবনকে অবরুদ্ধ করে রাখার যে ইস্যু, সেই ইস্যুতে একটি নতুন মাত্রা যোগ হয়েছে। উপদেষ্টা পরিষদের একটি অনানুষ্ঠানিক বৈঠকের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে ইশরাক হোসেনকে যে কোনোভাবে থামতে হবে এবং বিএনপিকেও একটা ক্লিয়ার একটা মেসেজ দিয়ে দেওয়া হয় যে ইশরাক হোসেন যদি না থামেন তাহলে সরকার স্থানীয় সরকার নির্বাচনের দিকে এগোবে, ঢাকার দুই সিটিতেই স্থানীয় সরকার নির্বাচন সরকার অনুষ্ঠিত করবে। এখন দেখেন, বিএনপির কিন্তু শুরু থেকে স্থানীয় সরকার নির্বাচন ব্যাপারে তারা অনাগ্রহী, তারা স্থানীয় সরকার নির্বাচন চায় না। অন্যদিকে জামাত সহ এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলরা এই সরকারের অধীনেই স্থানীয় সরকার নির্বাচন চায়। এখন দেখেন, এই স্থানীয় সরকার নির্বাচন নিয়ে সরকারের তেমন একটা আগ্রহ সরকার এখন পর্যন্ত প্রকাশ করে নাই। বিভিন্ন দল বিভিন্ন রকম কথা বলেছে, সরকার সরকারের মতো থেকেছে, কিন্তু এই ইশরাক হোসেনের ইস্যুকে কেন্দ্র করে সরকার এই বিষয়টাকে নিয়ে একটা পদক্ষেপ গ্রহণ করার মতো একটা সুযোগ হাতে পেল। দেখেন, আমরা সবাই জানি যে এই ইশরাক হোসেন দু হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারিতে যে সিটি কর্পোরেশন নির্বাচনটি হয়েছিল, সেই সিটি কর্পোরেশন নির্বাচনে ফজলে নূর তাপসের সাথে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এরপরে কি হয়েছে এগুলো আমরা সকলেই জানি। কিন্তু ইশরাক হোসেন যেই আদালতে যেই আপিলটি করেছিলেন যে তাকে মেয়র হিসেবে ঘোষণা করা, তাকে নির্বাচিত ঘোষণা করার যে আপিল, সে আপিলের পরে তার পক্ষে রায় এসছে। তারপরে নির্বাচন কমিশন সরকারের কাছে বা আইন অধিদপ্তর মন্ত্রণালয়ের কাছে এই কি বলে সিদ্ধান্ত জানতে চেয়েছে, পরামর্শ চেয়েছে। সেই পরামর্শ চাওয়ার আগেই ইসি কিন্তু তাকে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে ফেলে। এরপরে তাকে শপথ পড়ানো হচ্ছে না। আর নিয়ম আছে যে গেজেট প্রকাশ হওয়ার তিরিশ দিনের মধ্যে শপথ
থেকে পড়াতে হবে।
এরপরে একটা সময় চলে যাচ্ছে, শপথ পড়ানো হচ্ছে না, ইশরাকের যে অনুসারে তারা আস্তে আস্তে খেপছে। এরপরে আবার একটা রিট করা হয়েছে, এই রিটও খারিজ হয়ে গিয়েছে। মোট কথা অনেক নাটকীয়তা এখানে হয়েছে। আস্তে আস্তে ক্রমশ সময় অতিক্রম হয়েছে। যখন জুন মে মাসের মধ্যবর্তী একটা অবস্থানে আসলো, তখন ইশরাক সমর্থকরা ইশরাক সহকারে একেবারে উতাল হয়ে উঠলেন যে যে কোনো মূল্যে তাদেরকে এই দায়িত্বটি বুঝে পেতে হবে, শপথ তাদেরকে গ্রহণ করিয়ে নিতে হবে। কারণ পহেলা জুন ইশরাক হোসেনের যে মেয়াদটি ছিল সেই মেয়াদটি কিন্তু শেষ হয়ে গেছে। এখন আর সেই নির্বাচন কে কেন্দ্র করে সেখানকার নির্বাচিত প্রার্থী হিসাবে ইশরাক হোসেনের এই গ্যাদারিংটা করার কোনো সাংবিধানিক কিংবা আইনি কোনো বাধ্যবাধকতা তার নেই, তার কোনো সুযোগও নেই।
কিন্তু ইশরাক হোসেন কিন্তু এই কাজগুলো করছেন। এতে করে যে সমস্যাটা হচ্ছে, জনগণ তার প্রতি একেবারেই ক্রুদ্ধ হয়ে যাচ্ছেন, একেবারে ক্ষুব্ধ হয়ে যাচ্ছেন। অন্যদিকে সরকার কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে যে নির্বাচনটা, স্থানীয় সরকার নির্বাচন, সেই নির্বাচনে আগানোর একটা ওয়ে খুঁজে পাচ্ছেন। এখন দেখেন, বিএনপি কেন স্থানীয় সরকার নির্বাচনটা চায় না, এটা নিয়ে আলাদা একটা এপিসোডে কথা বলবো বিস্তারিত। কিন্তু মোদ্দা কথা হচ্ছে, বিএনপির মাঠ পর্যায়ে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে তারা একটা আশঙ্কা করছেন যে স্থানীয় সরকার নির্বাচনে তাদের একটা ভরাডুবি হতে পারে। দেখেন, বাংলাদেশে যতগুলো সিটি কর্পোরেশন রয়েছে, সবগুলো সিটি কর্পোরেশনে যদি আওয়ামী লীগের আমলে নির্বাচন দেওয়া হতো, প্রত্যেকটাতে বিএনপি পাশ করত। সেই হিসাবে এই সরকারের আমলে নির্বাচন দেওয়া হলে এর মধ্যে একটা, দুইটা বা তিনটা সিটি কর্পোরেশন যদি বিএনপির হাতছাড়া হয়ে যায়, এটাই বিএনপির জন্য ভরাডুবি। আর এটা আগামীতে বিএনপি সরকার পরিচালনা করার ক্ষেত্রে তাদেরকে অনেক বাধার সম্মুখীন করবে। এই জন্য মূলত বিএনপি স্থানীয় সরকার নির্বাচনটা এই সরকার অধীনে চায় না। আরো বিভিন্ন রকমের অজুহাত তারা সামনে আনে। এ ব্যাপারে আমি বিস্তারিত আরেকটা ভিডিওতে কথা বলবো। বিএনপির না চাওয়া সত্ত্বেও সরকার কিন্তু এখানে যে খুব একটা গ্যাদারিং করছে বিষয়টা এমনও না, সরকারও সরকারের জায়গায় নিউট্রাল আছে। দাবি তুলে গেছে জামাত, দাবি তুলে গেছে চরমোনাই, দাবি তুলে গেছে এনসিপি, সরকার কোনো দাবির দিকে কর্ণপাত করে নাই। কিন্তু ইশরাক হোসেনের এই ইস্যুটাকে কেন্দ্র করে সরকার কিন্তু একটা একটা শক্ত একটা বিষয়কে, শক্ত একটা উপকরণ সামনে পেয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয় নির্বাচনের দিকে আগানোর জন্য। দেখেন, সরকার কিন্তু অত্যন্ত কৌশলে কিন্তু প্রত্যেকটা জায়গায় তারা প্রত্যেকটা জিনিসকে, প্রত্যেকটা যেই দল আছে তাদেরকে কনভিন্স করে ফেলছে। তারেক রহমানের সাথে বৈঠক করে কিন্তু বিএনপিকে ডিসেম্বর নির্বাচনের ব্যাপারে সরিয়ে আনা গিয়েছে, বিএনপির সাথে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে। এরপরে দেখেন, প্রত্যেকটা ব্যাপারে কিন্তু সরকার ম্যানেজ করে ফেলছে সকলকে। এখন ইশরাককে কোনোভাবে ম্যানেজ করা যাচ্ছে না। ইশরাককে ম্যানেজ করা না গেলেও এখানে সরকার যে তার কাছে কাছে অসহায় বা সরকার যে একটা ভাবমূর্তি এটা ক্ষুণ্ণ হচ্ছে বিষয়টি এমনটি আমি ব্যক্তিগতভাবে মনে করি না। এর দ্বারা কিন্তু ক্ষতিগ্রস্ত বিএনপি হচ্ছে, ইশরাক হচ্ছে। দেখেন, ইশরাক হোসেন কিন্তু অলরেডি ঢাকাবাসীকে তার তার সমর্থকরা ছাড়া সাধারণ ঢাকাবাসী কিন্তু তার প্রতি যে একটা আবেগ ছিল সাদেক হোসেন খোকার সন্তান হিসেবে, সেটি কিন্তু অনেকটাই সে ভঙ্গ করে ফেলেছে, এগুলো নষ্ট করে ফেলেছে। এগুলা নিয়ে আমি আগে একটা ভিডিওতে কথা বলেছি। মুদ্রা কথা হচ্ছে, ইশরাক হোসেনের উপর জনগণ এখন ক্ষিপ্ত, এটা বলা যেতেই পারে। তার যে ভোট ব্যাংক, এর থেকে অনেক ভোট ব্যাংক এখন কমেছে। এখন এই সরকারের অধীনে যদি স্থানীয় সরকার নির্বাচন হয়, তাহলে ইশরাক হোসেন এই মেয়র পদে বসার জন্য এত লাফালাফি করছে, তাহলে বিএনপি ইশরাক হোসেনকে নমিনেশন দিতে হবে। যদি বিএনপি ইশরাক হোসেনের বাইরে অন্য কাউকে নমিনেশন দেয়, তাহলে ইশরাক হোসেনের এত লাফালাফি করার কোনো অর্থ নেই, সব একেবারে বেকার হয়ে গিয়েছে। আর ইশরাক হোসেনকে নমিনেশন দিলে ইশরাক হোসেন নমিনেশন পেয়ে নির্বাচন করে কতটুকু জিততে পারবেন বর্তমানে এই পরিস্থিতিতে, এটা নিয়েও একটা বড় ধরনের সংশয় তৈরি হয়েছে।
এখন দেখেন, এখানে আরেকটা বিষয় আছে। যখন এনসিপি গঠন হলো, নাহিদ জনাব নাহিদ ইসলাম পদত্যাগ করে দলের দায়িত্বে আসলেন, দলে অংশগ্রহণ করলেন, রাজনীতিতে আসলেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ এরা কেন পদত্যাগ করে এই দলটিতে যোগ দেননি, এরকম একটা প্রশ্ন কিন্তু সবার মধ্যে ছিল। দেখেন, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ারে কিন্তু পদত্যাগ ইশরাক অনুসারীরা চাচ্ছে। এখন দেখেন, সরকার যদি একেবারে নিউট্রাল একটা যুক্তি একটা অবস্থানও নেয় যে ঠিক আছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া পদত্যাগ চাচ্ছে, ঠিক আছে সে পদত্যাগ করুক, আসিফ মাহমুদ সজীব ভুইয়া পদত্যাগ করলো ইশরাকের এই অনুসারীদের চাপের মুখে, কথার কথা মেনে নিলাম। সরকার কি করলো, ইশরাক অনুসারীদের যে দাবি তাকে শপথ গ্রহণ করানো, সেটা তারপরও পড়ালো না, আসিফ পদত্যাগ করলো। কিন্তু সরকার কি করলো, ওই শপথ না পড়ে নির্বাচনের দিকে হাঁটলো। এখন নির্বাচনের দিকে হাঁটলে ওই আসিফ যদি আবার নির্বাচন করে বসে ইশরাকের পরিবর্তে, তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে? এখন আসিফকে যে ইশরাকের পরিবর্তে খুব একটা নগণ্য মনে করার আসলে এখানে কোনো কারণ নেই, কারণ জনাব ইশরাক হোসেন রাজনীতি শুরু করেছেন দুই হাজার আঠারো সাল বা এর আগে পর থেকে। আর এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া ইশরাক হোসেন থেকে বয়স অনেক ছোট হলেও তিনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ওই যে আমাদের যে টাইমটা সতেরো আঠেরো উনিশ ওই টাইমটাই ভর্তি হয়েছে। এরপর থেকে তিনি রাজনীতির সাথে বিভিন্ন অসঙ্গতির প্রতিবাদের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলেন এবং অনেক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অনেক চড়াই উতরাই পার করে তিনি একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছেন এবং চব্বিশের গণ অভ্যুত্থানের মতো একটা ঐতিহাসিক একটা গণ অভ্যুত্থানের নেতৃত্বে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ছিলেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার প্রতি মানুষের অনেক সিম্প্যাথি রয়েছে, ইশরাক হোসেনের থেকে কোনো অংশ কম নয়। আসিফ মাহমুদ সজীব ভুইয়া ইশরাক হোসেন থেকে বয়সে ছোট হতে পারে, কিন্তু অভিজ্ঞতা কিংবা অন্য কোনো দিক থেকে খুব একটা পিছিয়ে আছে বলে মনে করার কোনো কারণ নেই। সেক্ষেত্রে উনি যদি পদত্যাগ করে নির্বাচনে ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে আসে বা এরকম একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে ঠিক আছে লাফালাফি এহেন করো না, আমরা চলো একসাথে নির্বাচন করি, তাহলে কিন্তু এই নির্বাচনটা নিঃসন্দেহে ইশরাকের জন্য বিএনপির জন্য অনেক কঠিন একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে। আর এই লাড়াচাড়ার মধ্য দিয়ে বিএনপি কিন্তু স্থানীয় সরকার নির্বাচনের দিকে নামিয়ে দেওয়ার একটা যে পরিকল্পনা, সেই পরিকল্পনাতেও কিন্তু অনেকটা সফল হওয়ার দ্বার প্রান্তে এসে সরকার দাঁড়িয়েছে। সরকার পরিকল্পনা করছে বা যারাই করছে, যারাই করুক, তারা কিন্তু সফলতার দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। অন্যদিকে যদি বিএনপি যদি এই নির্বাচন ব্যাপারে না মানে, ঠিক আছে আমরা কোনোভাবেই মানব না স্থানীয় সরকার নির্বাচন, তাহলে সরকারের কন্ডিশন হলো ইশরাক হোসেনকে থামাতে হবে, ইশরাকের থামতে হবে। ইশরাক কিন্তু থামতে বাধ্য, দল যদি তাকে থামিয়ে দেয় তার কিন্তু থামতে বাধ্য। ফলে মাঝখান দিয়ে কি হলো, কাজের কাজ কিন্তু কিছুই হলো না, মাঝখান দিয়ে ইশরাক হোসেন চরমভাবে বিতর্কিত হয়ে গেলেন, যা ইশরাক হোসেনের রাজনৈতিক ক্যারিয়ারের জন্য আগামীতে বড় একটা প্রভাব ফেলতে পারে বলে অনেকেই মনে করছেন।
সার কথা হচ্ছে এই যে, ও আরেকটা কথা এখানে বলে রাখা ভালো যে এই স্থানীয় সরকার নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন করে কিন্তু জাতীয় নির্বাচনকেও খানিকটা পিছিয়ে দেওয়ার মতো একটা পরিস্থিতি হয়তোবা দেশের মধ্যে চলে আসতে পারে। কারণ একদিনে কিন্তু আটটা বিভাগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া সম্ভব নয়, পনেরো দিন বিশ দিন বা একটা নির্দিষ্ট সময় পরে পরে দিতে হবে। সেক্ষেত্রে একেবারেই জাতীয় নির্বাচনের কাছাকাছি সময় হয়ে যেতে পারে যদি স্থানীয় সরকার নির্বাচনের দিকে সরকার হাঁটে বা যদি এটা করানো যায়, তাহলে সেক্ষেত্রে জাতীয় নির্বাচনকেও কিন্তু খানিকটা পিছানোর মতো একটা কি সুযোগ তৈরি হতে পারে বা প্রশ্ন আসতে পারে। সেটা কি হবে না হবে এটা তো পরিস্থিতি বলে দিবে। তবে সার কথা হচ্ছে এই যে এই বিষয়টি নিঃসন্দেহে বিএনপি এবং ইশরাকপন্থী যারা রয়েছেন তাদের জন্য একটা উদ্বেগের কারণ হিসেবেই আবির্ভূত হবে বলে আমি মনে করি।